ভুয়ো ডিরেক্টর নিয়োগ মামলায় তদন্তে তৎপরতা। এসএফআইও প্রাথমিক তদন্তের পর হাইকোর্টের নির্দেশে তৎপর ইডি। কিভাবে নিয়োগ, নিয়োগ সংক্রান্ত তথ্য কোথায়, নিয়োগ সংক্রান্ত তথ্য খতিয়ে দেখতে হাওড়ার দক্ষিণ সাঁকরাইলের তদন্তে ইডি। মিল মালিকের বালিগঞ্জের বাড়ি, বিবাদীবাগের অফিসেও একযোগে তল্লাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার।
আমি টেকনিক্যাল অ্যাডভাইজার প্রোডাকশন দেখি, জুট মিলের মালিক বলুন মিস্টার সুনীল ঝুনঝুনওয়ালা।
আচ্ছা আচ্ছা, মালিককে? উনি একাই মালিক না ওনার সাথে আরো পার্টনার্স রয়েছে?
আর আমাদের এটাই জানা আছে, সেটাই বললাম।
কি সমস্যা, অনেকে সমস্যার কথা বলছেন কর্মীরা।
আমি দেখুন, এই ব্যাপারে আমি কি বলবো বলুন? এখন মালিকের ব্যাপারে আমি প্রোডাকশান দেখি, আমি এখন মিল চালু হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
কথা বলবেন, ডিরেক্টর ভুয়ো এই মর্মে একটা মামলা রুজু হয়েছে, তো সে ব্যাপারে আপনাকে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হাইকোর্টে জানেন তো?
হাইকোর্ট জানেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি জানেন সেটা?
আপনার ডিরেক্টর কি আসল ডিরেক্টর না ভুয়ো ডিরেক্টর?
দেখুন, আসল ভুয়োর ব্যাপারে আমি কিভাবে বলবো, মানে মালিক প্রস্তাব দিয়েছিলেন যে কেউ যদি ডিরেক্টর হতে চায়, ডিরেক্টর হতে চান তারা হেড অফিসে যোগাযোগ করুন। তো ওরা যোগাযোগ করেছে, তারপরে ডিরেক্টর হয়েছে।
কলকাতা হাইকোর্টের নির্দেশে এই মুহূর্তে জুট মিলে ভুয়ো ডিরেক্টর নিয়োগের তদন্তে ইডি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হাওড়া দক্ষিণ সাঁকরাইলের ডেল্টা জুট মিলে, যে জুট মিলের সামনে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। ভেতরে রয়েছেন একাধিক আধিকারিক, কিন্তু মূল আধিকারিকরা এখনো পর্যন্ত নেই। বিশেষ করে পিএফ এবং নিয়োগ সংক্রান্ত যে সমস্ত গরমিলের অভিযোগ বারবার করে উঠে এসেছে, যার তদন্ত ইতিমধ্যেই আইএসএফও করেছিল এবং তার পরবর্তীতে কলকাতা হাইকোর্টের নির্দেশে নতুন করে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তারই অঙ্গ হিসেবে এই মুহূর্তে দক্ষিণ সাঁকরাইলের ডেল্টা জুট মিলের ভেতরে ঢুকে তল্লাশি করছেন ইডি আধিকারিকরা। নিয়োগ সংক্রান্ত নথি, পিএফ সংক্রান্ত নথি, এই সমস্ত নথির যাবতীয় গরমিল এই মুহূর্তে পুঙ্খানুপুঙ্খভাবে ইডি তদন্ত করে দেখছে বলে ইডি সূত্রে খবর। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় নবীনের সঙ্গে অয়ন, দক্ষিণ সাঁকরাইল, হাওড়া।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.